এই মুহূর্তে আমি শ্বেত ভ্রমর রূপকে পরিত্যাগ করে আবার আমি রূপে ধারণ করব। এই তো তাই মা জননী বলেছিল, ওরে কাল লাগানি ঈশান করে রয়েছে, সূর্যের পরিমাণ ছিদ্র মোম দিয়ে রয়েছে ঢাকানো, নিঃশ্বাসে গলাবো, তারপরে প্রবেশ করব। এই তো প্রবেশে গলিয়েছি। এই মুহূর্তে আমি সেই বাসর ঘরে প্রবেশ করি। একই দর্শন করলাম। আহ, সে সতী নারী ওখানে জেগে রয়েছে, সে যদি জেগে থাকে আমার কার্য হবে না সিদ্ধি। তাই আমি আবার মাকে স্মরণ করব। কোথায় মা মনসা?
ওরে নাগিনী, এমন কি হইয়াছে নাগিনী?
মা, কি করে দংশন করবো মা? সেই সতী নারী ওখানে জেগে রয়েছে।
তবে বেশ, এই মুহূর্তে তার চোখের মাঝে আমি নিদ্রা প্রবেশ করাবো।
তাই করো।
কোথায় কাল নিদ্রা? যাও, এই মুহূর্তে গিয়ে বসো সতীর পলকে।
একে নিদ্রা দেবী আজ যেন আমার নয়নে ভর হয়ে এসেছেন। ওই নিদ্রা দেবী, তোমার চরণে প্রতিষ্ঠি আমার শতকোটি প্রণাম। আমার নয়নে প্রতিষ্ঠা করো না নিদ্রা দেবী, এই নয়নকে সরে দাঁড়াও, আমাকে নিদ্রা দিও। শাশুড়ি মা বলেছে আমায়, ঘুমায় না বৌমা বাসরে যায়। আর ঘুম দিও না নয়নে, প্রণাম জানাই চরণে। ও নয়নে প্রণাম জানাই চরণে। সাক্ষী থাকো আকাশ মর্ত পাতাল, সাক্ষী থাকো বাসে যত দেবগণ, অবশ্যই সাক্ষী থাকো ব্রহ্মদেব। আমি নিদ্রা না সহ্য করতে পেরে নিদ্রাকৃত হলাম।
এই তো শেষে তাদের মুখমণ্ডল কেমন, তাদের রূপ বর্ণন, সেই অনিরুদ্ধ শাহ। এই মুহূর্তে তাদের মুখমণ্ডল আমি একবার দর্শন করে নি।
একই দর্শন করলাম, এত সুন্দর রূপ, এত সুন্দর চেহারা, আমি কি করে দংশন করব? আমি কেন আসলাম লোহার বাসর করে দংশন করতে? ও গো মা, তবে কি আজ তুমি এই কারণে তুমি আমার সঙ্গে সত্য করিয়েছিলে? ওই আমি কেন বায়া শিলাম রে বিধি আ লোহারে বাসর ঘরে মা, আমি কেন আসলাম? আরে হাই রে আমার দারুণ বিধি, আর আমার ছিল কপালে, আর কেন বায়া ছিলাম আমি বালা দংশি বারে। মা ভগবান, আজ কি কারণে তুমি আমাকে পাঠালে লোহার বাসর ঘরে? ওই না বালার যে মুখ দেখি পূর্ণিমার চাঁদ, ওই না বালার যে কেশখানি হারিয়ার চামর। ওরে বাবা, ওরে লখাই, একটিবার কথা বল বাবা, বল। আরে রাধা কৃষ্ণের মতো তারা আছে যুগলে ঘুমাই। বেহুলা, ওরে বেহুলা মা, লখাই, ওরে লক্ষিন্দর, একটিবার কথা বল বাবা, কথা বল। আরে পাশাতে নিয়ন করে ওই না বেহুলা সুন্দরী আমি। ওরে বেহুলা, একটিবারে কথা বল। আরে কেমনে দংশিব আমি লক্ষিন্দরে আমি।
আরে উপায় না পাই যে আমি লোহার বাসর ঘরে, আমি কেমন করে দংশন করব? আরে রাধা কৃষ্ণ যেমন মিলন সেমন মিলন এখানে। আরে যুগল শয়ন করে এই না বাসরে ঘরে আমি দেবী দেবী দেবী।
ওরে নাগিনী, আজ বেলা গেল, সন্ধ্যা হলো, হয়ে এলো ভোর, তবু না হয় সেদিন নাগিনী কান্নার সুর। লক্ষিন্দরকে দংশন করতে পাও যদি এত দুঃখ, কেমন করে দেখাবে সর্পকুলে মুখ?
আগমা দুঃখ পাইনি মনে, সর্প আঘাত করতে তাকে আমার প্রাণে বাধা নাই, কিন্তু মা কি করে দংশন করব মা? তারা যে ফুলের চেয়েও মধুর, পালা রঙে নেই কোনো পাপের চিহ্ন, যে সামান্য সে পাপের চিহ্ন দিয়ে আমার কাল করে বিষ, সে বালার অঙ্গে ঢালবো মা, আমি যে উপায় পাই না খুঁজে।
ওরে নাগিনী, চেয়ে দেখো বাসরের ঘরে আজ অষ্টপ্রদীপ প্রজ্বলিত রয়েছে। নিঃশ্বাসের ফলে প্রদীপ নিভে যাবে, প্রদীপের তেল ছিটিয়ে দেবে লক্ষিন্দরের অঙ্গে, অপবিত্র হবে সে। সুযোগ বুঝে পশ্চাতে বিরাজ করো, সুযোগ বুঝে দংশন করিবে বাম পায়ের কনিষ্ঠ অঙ্গুলে। সমুদ্রের ফেনার আমার অঙ্গের মধ্যে সৃজন করিলাম মশা। যাও মশা বাসরের ঘরে, যাকে তাকে গিয়ে পড়ে লক্ষিন্দরের অঙ্গে।
এই তো মা জননীর মতো কথা ধরে সর্বপ্রথমে ব্রহ্মদ্বীপকে আমি নিভিয়ে অন্ধকার করব। এই তো ব্রহ্মদ্বীপ অন্ধকার হয়েছে, অন্ধকারে পরিপূর্ণ হয়েছে লোহার বাসর ঘর। হস্তে তেল ধারণ করে লেজের ছটা দিয়ে ছুটাইব বালার অঙ্গে। অপবিত্র হলো বালার অঙ্গ, পদতলে রইব প্রধান আজিত করে দংশন করবো না, ফিরে যাবো মায়ের শিশুয়া ভুবনে। কিন্তু আমার যে প্রাণ কাঁদে, আমি কি করে দংশন করব? আমি যে একাই নাগিনী বাসর ঘরে কানি, আমি যে কান্দে বেড়াই, কি করে দংশন করব? ও নাগিনী কান্দে, আরে ও বাসর ঘরে।
ভগবান, আরে উঠো উঠো ওরে লখাই, উঠে কথা বলো, পদাঘাত করো কখাই আমার যে শোষ। আরে শোন শোন ওরে লখাই আমারই বচন, উঠিয়া পদাঘাত করো মস্তকের উপর। আহ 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 আহ! এত বড় দুঃসাহস, এত বড় দুঃসাহস! সামান্য মূর্তি চন্দ্রপ্রতি চারশত করে এক মর্তের এক সামান্য তুচ্ছ মানব জাতি হয়ে এই কালীর মস্তকের উপর আঘাত করিস। ছাড়বো না, ছাড়বো না, দংশন করবো। কিন্তু কিন্তু অদূর হইতে কে যেন বাধা দেয়, ওরে নাগিনী, এই কাজ করিস না, এই কাজ করলে তুই যে এক মা জননীকে তুই অসহায় ফেলবি, তারে কলহারা করবি তাকে। কিন্তু তাই মায়ের কথা মতো প্রথমত নিজে ভাই বলে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যদি এই ভুল হয়েছে এই কালকুটে বিষয়তে তোরে কেউ বাঁচাতে পারবে না লখাই। আমি দুহাত ভরে তোকে দুটি চরণ ধরে আমি তোর কাছে মিনতি চাই, তুই পদাঘাত করিস না। আমার যে মন চায় না তোকে দংশন করতে, সে ছলনাময়ী মনসা আমাকে আমাকে ফাঁসিয়ে তুই সত্য অঙ্গীকার করেছে, তার কথার জন্য আমাকে আজ এই কার্য করতে এসে। তাই লখাই, তুই লখাই, আরে পদাঘাত করিস না, যা, তোকে আমি নিজের মতো প্রথমত তোকে নিজের ভাই বলে ছেড়ে দিলাম, তোকে ক্ষমা করে দিলাম, তুই আর পদাঘাত করিস না, আর পদাঘাত করিস না। আহ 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 আহ! এই মূর্খ, এই মূর্খ!
মা! কে আমার কার্যে পাঠিয়েছে মা? না পারছি শান্তিতে তোমার কার্য করতে, আর নাও পারছি চলে যেতে। কেন তুমি আমার সঙ্গে এমন করলে মা? আমার যে প্রাণে চাই না তোকে দংশন করতে। তাই তো আমি দ্বিতীয়বারও তোকে ভুল করে ক্ষমা করে দিলাম। সাক্ষী থাকো চন্দ্র সূর্য, তাদেরকে বলে তোকে আমি ক্ষমা করলাম দ্বিতীয়বার, কিন্তু তৃতীয়বার যদি ভুল হয়েছে তোকে ওই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। কথা দিলাম তোকে আমি এই লোহার বাসর ঘরে, তৃতীয়বার যেন এই ভুল যেন না হয়। না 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 না, ওই মূর্খ, ওই মূর্খ, তোমার দুঃসাহস! প্রথমত ছেড়ে দিলাম নিজ ভাই বলে, দ্বিতীয়বারও ছেড়ে দিলাম ওই চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে। তৃতীয়বার এই ভুল করলি আর না। সমস্ত মায়া মমতাকে দূরে রেখে কোথায় সে বিবেক? বিবেকের কথা শুনবো না, মায়ের কার্য করবো। দেখলো খাইতে তোর মৃত্যু সে লোহার বাসর ঘরে চারিদিকে ঘনিয়ে এসে ওই জমদূত এসে তোকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এই মুহূর্তে তোকে দংশন করবো, মৃত্যুর জন্য তুই মরণ হ। সাক্ষী থাকো 33 কোটি দেবগণ, স্বর্গ মর্ত পাতাল, তাদের নাম স্মরণ করে দংশন করলাম পালার বাম পদের কনিষ্ঠ।